মুসলমানের টাকায় আদালত চলে, বিচারপতির বেতন হয়, সেই আদালতে সেই নাস্তিকদের মামলা খারিজ করে তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। ভবিষ্যতে নাস্তিকদের সাহস দেওয়া হচ্ছে। আল্লাহর গজব আবার আসবে, অপেক্ষা করো বাঙালি, শীঘ্রই আসবে। ওই গজবের দিকে যাচ্ছে। রাখাল রাহা, ইডেন কলেজের প্রফেসর গালেব, এই দুই কুলাঙ্গার আত্মস্বীকৃত নাস্তিক আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দিছিল। প্রবল আন্দোলনে আমাদের কাছে সরকার নত হয়ে একটাকে বিদেশ পাঠাইছে, আরেকটাকে জেলে ভরছে। এখন দুটোকেই মুক্তি দেবার ব্যবস্থা হচ্ছে। মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে, মামলাটা উচ্চ আদালত খারিজ করে দিছে। বাংলাদেশে হক কথা, সত্য কথা বলার লোকের অভাব আছে। পীর মাশায়েখ, বক্তা প্রবক্তা, স্কুল স্কলার এবং স্ক্রু ড্রাইভার, এদের অভাব নাই। কিন্তু দ্বীনের স্বার্থে নিজস্ব কোনো ইন্টেনশন বা ইন্টারেস্ট বাদ দিয়া আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলার বড্ড অভাব আছে। আপনারা দেখেছেন এক কুলাঙ্গার নাস্তিক রাখাল রাহা আর ইডেন কলেজের প্রফেসর গালেব, এই দুই কুলাঙ্গার আত্মস্বীকৃত নাস্তিক রমজানের দুই একদিন আগে, এক সপ্তাহ আগে, রমজান শুরুর এক সপ্তাহ আগে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দিছিল। আমরা মাঠে নেমেছিলাম। প্রবল আন্দোলনে আমাদের কাছে সরকার নত হয়ে একটাকে বিদেশ পাঠাইছে, আরেকটাকে জেলে ভরছে। এখন দুটোকেই মুক্তি দেবার ব্যবস্থা হচ্ছে। মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে, মামলাটা উচ্চ আদালত খারিজ করে দিছে। চোর ডাকাতের মামলা নেওয়া হয়, নারীবাদীদের মামলা নেওয়া হয়, যে কোনো মানুষের মামলা উচ্চ আদালতে নেওয়া হয়। অথচ এই দুই কুলাঙ্গার নাস্তিক আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলে 14 কোটি মুসলমানের হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করল। যে মুসলমানের টাকায় আদালত চলে, বিচারপতির বেতন হয়, সেই আদালতে সেই নাস্তিকদের মামলা খারিজ করে তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। ভবিষ্যতে নাস্তিকদের সাহস দেওয়া হচ্ছে। আল্লাহর গজব আবার আসবে, অপেক্ষা করো বাঙালি, শীঘ্রই আসবে, ওই গজবের দিকে যাচ্ছে। এখন আবার কিছু মৌলভী সাহেব যারা আগে মোটা গলায় চটা বক্তব্য দিয়া মঞ্চ কাঁপাতেন, ওনারা এখন চুপ। ওনারা নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ওনাদের কোনো বক্তব্য, ভোটের হিসাব করতেছে। কিসের হিসাব? মৌলভী সাহেবগুলো চুপ, ভোটের হিসাব করে। মনে করে এখন যদি নাস্তিকদের বিরুদ্ধে বলি আর আব্বা যদি খেপে যায়, আব্বাকে আমেরিকা, আমেরিকা যদি খেপে যায় তাহলে তার নির্বাচনে পাশ করে এমপি হইতে পারবে না। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, দ্বীন ইসলামের পক্ষে কথা বলা যায় না যে কারণে, সেই কারণটাকে পাশ না কেটে এমপি হওয়া, মন্ত্রী হওয়া আর জাহান্নামের টিকিট কেনার মধ্যে আমার দৃষ্টিতে কোনো পার্থক্য নাই। আছে? অথচ আল্লাহর নির্দেশ ওয়াকুলু কাওলান সাদীদা, যা সত্য এবং হক তা বলো। সত্যিকার অর্থেই যারা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত, আশিক উম্মত, তারা দ্বীনের পক্ষে কথা বলতে, হক কথা বলতে, সত্য কথা বলতে নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচারকে পরোয়া করে না। তারা কখনো দেখে না তাদের প্রতিপক্ষ হাতি নাকি মাছি, যা সত্য তা তারা বলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ এই শিক্ষাই আমাদেরকে দিয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন।